সবচেয়ে প্রিয় মানুষটা আস্তে আস্তে করে বদলে যাচ্ছে, তখন কি পারবি পারবি নিজেকে সামলাতে?
শুধু একটা দোলনা শূন্য বলে এমন একটা মানুষকে জীবন থেকে সরিয়ে ফেললেন।
কেউ কোথাও থেকে সরে যায়নি। শাম্মী আমার প্রথম ভালোবাসা, প্রথম প্রেম এবং শেষও।
এবার তোমাকে তোমারটা বুঝে নিতে হবে মৌ। পৃথিবী তোমাকে অনেক বঞ্চনা দিয়েছে, আর না।
এই হইলো আমাদের বাড়ির নতুন বউ। রান্নাঘরে ঢুকেই দেখা শুরু হয়ে গেছে। একলা হাতে সে এই বাড়ির দশ দিক সামলায়। কার কি পছন্দ, কার কি অপছন্দ, কার কি সমস্যা, সব তার মাথায় থাকে। আপায় কি বলে জানো, নতুন বউর হাতে জাদু আছে।
কাকে নতুন বউ বলছো? এ বাড়িতে তো এখন আমি নতুন বউ।
ঠিকই তো চাচা, আমাকে কেন নতুন বউ বলছো? এখন থেকে তুমি ওকে নতুন বউ বলে ডাকবে।
তাইলে তোমারে আমি কি বলে ডাকু?
মেয়েকে আবার কি করে ডাকবে? নাম ধরে ডাকবে। আচ্ছা, এখানে আটা আছে, হ্যাঁ, আর এখানে বেলুন পিড়ে। মা কিন্তু সিদ্ধ আটার রুটি খায়, কিন্তু ভুলেও মিলিকে সেটা দেয়া যাবে না, একেবারে আগুন লাগিয়ে দিবে। ওর জন্য ডুবো তেলে ভাজা পরোটা। ইমরানও পরোটা খায়, কিন্তু তেল ছাড়া। ওর আবার গ্যাস্ট্রিকের সমস্যা আছে তো। তো
আচ্ছা তুমি যাও,
কি বললি?
তুমি যাও, আমি করছি।
ও হ্যাঁ, তুই তো সব করবি, আমি তো। আচ্ছা আমি ওইদিকে যাচ্ছি চাচা, আমি যাই, তুমি ওকে একটু সাহায্য করো, ও করুক সব। কর তোর মতো। তোর এই গুণটাই তো আমার পছন্দ রে মো। আমি জানি তুই সব সামলে নিতে পারবি।
মা,
রান্নাঘরটা ছেড়ে দিয়ে এলি? তোর কি মনে হয় মৌ এত বড় দায়িত্ব সামলাতে পারবে?
না না মা, আমি তো আছি। আর